তাড়াতাড়ি আসো দাদা, আসরের প্রাণে এসো।
মনের মানুষ
মধুর মিলনে এসো।
মনের মানুষ মধুর মিলনে
এসো, মধুর মিলনে, মনের মানুষ মধুর মিলনে
এসো, মনের মানুষ।
এবার কোন ধারাতে হয় জোটক?
হায় হায়।
আমরা আর কিছুক্ষণ করব নাটক। জোটকেরও ঘটক তাই আমার উৎপল দাদা ধারা দিল, আমি কিন্তু দেখতে পাই। কথা আমাদের যেদিকে বলে, সেদিকেতে যাব ভাই।
হায় হায়। ভাই।
আরে, আরেক ঝামেলা। হরে কৃষ্ণ। হ্যাঁ। হ্যাঁ। কি দিতাম? ও, ওই তো।
হ্যালো।
আচ্ছা, আচ্ছা। তো ইন আনন্দ অইতো নয়, ইন শাস্ত্রই বোঝে। আনন্দ নেই, আনন্দ নইব। কারণ ব্রহ্মা আর ব্যাসদেব ধারাতে কোনো আনন্দ নেই। ঠিক আছে, আমি ব্যাসদেবের পক্ষে গেলাম। এবার তোমারে ব্রহ্মা বানাইলাম। একটি কথা জানতে চাই, তুমি যেখানে সাধনা করছো, সেই দিক থেকে বলবো যাই।
যাই।
যাই ব্রহ্মা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে এক ঈশ্বর। একে তিন, আবার তিনে এক।
এক।
একে তিন, তিনে এক।
এক।
না, ঠিক আছে। আরেকটু দাও।
Hello, hello.
ভাই, সারা মাস গান তো।
হ্যালো।
ভাই, সারা মাস গান তো।
হ্যালো।
আরেকখানি বাড়াই দাও।
অর্থাৎ এই জন্য গুণীজন জ্ঞানীজন বলছেন, একটা সন্তান ভূমিষ্ঠ হতে হলে, গর্ভে আসতে হলে, পদ্মের সাথে যখন ওই বটুর সাথে সংযোগ হইতে হবে একটা সন্তানের, এই জন্য বলছে। তাই বৃন্দাবনের তরুলতা,
বল হরি বল।
কৃষ্ণ কথা তারা কয়
রয়।
কৃষ্ণ কথা ছাড়া বন্ধু অন্য কথা তাদের
নয়।
এবার তোমায় একটা জিজ্ঞাসিব।
রাধে রাধে।
তুমি যে সমস্ত গ্রন্থ রচনা করেছো, গুণীজন জ্ঞানীজনেরা বলছেন কিছু শ্লোক দিয়েছে স্বর্গে, কিছু শ্লোক দিয়েছে মর্ত্যে, কিছু শ্লোক দিয়েছে দৈত্যকুলে। এবার কোন জায়গাতে কেমন দিলে?
রাধে।
একটু করে বলো ভাই।
ভাই।
এ সংসারে তত্ত্ব কথা দেখো কোনো অভাব নেই। যখন ব্যাস আর ব্রহ্মা দ্বারা দিল, কিছু কথা বলে যাব। বলো বন্ধু, বলো চাই।
চাই।
কিভাবে দেবা করিলা, একটু করে জানতে চাই।
বাহ, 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 ঠিক আছে।
বলো।
আর দেখাইলে বন্ধ, ব্রেক। আসলে 60 লক্ষ শ্লোক, কত লক্ষ?
60 লক্ষ।
মহাভারত, বাবা। আমাদের মহাভারতের মধ্যে 60 লক্ষ শ্লোক। আমরা কি 60 লক্ষ পাইছি? পাই নাই। সারা পৃথিবীকে দিছে মাত্র 1 লক্ষ। কয় লক্ষ? সারা পৃথিবীকে মাত্র 1 লক্ষ। 30 লক্ষ দিয়েছে কোথায়? দেবতাদেরকে। আমরা এতগুলো জারতে পারবো না বলে, রক্ষা করতে পারবো না বলে শুধু আমাদেরকে সারা পৃথিবীতে মাত্র 1 লক্ষ। 30 লক্ষ কোথায়? দেবতাদের। 15 লক্ষ দিয়েছে কোথায়? স্বর্গলোকে।
বিশ্বজিৎ বাবু।
আর বাকি কত? 14 লক্ষ। এই 14 লক্ষকে ফাতালে বিভিন্ন জায়গাতে ভাগ করে 14 লক্ষকে দিয়েছে, মোট 60 লক্ষ শ্লোক গেল। এবার তোমার কাছে জিজ্ঞেস করি, তুমি প্রথম যখন সৃষ্টি করেছো, এই তোমার প্রথম সৃষ্টির মধ্যে যাকে সৃষ্টি করেছো, সন্তানটা হয়েছে মরা।
হ্যাঁ।
এটা কি?
মরা।
মরা সন্তানটা যখন বিষ্ণুকে দিয়েছে, বিষ্ণু বলে, "আমি মরাকে পালন করি না।"
করতে পারবো না। হানা নাই,
যখন শিবকে দিছে, শিবে বলে যে, "আমি মরাকে মারি না।" এই ছেলেটা কাকে দিলা?
আহাই।
কি কর্ম তার হলো ভাই?
ভাই।
ওরে যা বলিবা বলো তুমি আসরের প্রাণে।
এসো মনের মানুষ।
দারুণ, দারুণ। কথা ঠিক। প্রথম সৃষ্টিমূলে ব্রহ্মা যাকে সৃষ্টি করেছে, আসলে প্রাণ সঞ্চার করতে পারছে না। শিবের কাছে নিয়েছিল, বলে, "না, মরারে মারতে আর লাভ নাই।"
ও, ওই ভক্ত দিবে। এলো, এলো।
বিষ্ণুর কাছে নিয়েছে, বলে, "না, যিবা ন খার, ইবারে আর কেনে আঁই ফাইল্লুম কেনে? ইবা তো ন খার।"
লড়াচড়া নাই।
যাক, দেহটাকে তিন ভাগ করেছে, তবে তো একটু করে ইঙ্গিত করি। মুন্ড দিয়া পিণ্ডর সৃষ্টি।
আহাই।
এই না জগৎ সংসারে।
সারে।
শুনোই আমার ব্যাসদেব, বলি যে প্রকাশ করি। পৃথিবীর মধ্যে পিণ্ড জিনিসটা ন পাইতাম, যদি মরা মানুষ ইবার মুন্ডন দিয়ে যদি পিণ্ডর আবির্ভাব ন করত। একটু করে বলে যাই।
রাধে রাধে।
ব্যাসদেবের কারণে।
কারণে এই। ঠিক আছে, ও, ঠিক আছে ভাই, আইয়ে রে।
মরা মানুষের খবর জানে। এবারও বহুত কিছু জানে মনে হয়।
মুন্ড দিয়ে না পিণ্ড গইজ্জে।
ও, ঠিক আছে, আইয়ে।
আর নিচে দুই অংশ কোন কোন জায়গায় দিয়াছিল?
এটা দিয়া যজ্ঞের স্থান।
আয়, আয়, আয়।
তোমাকে আমি বলে যাই।
বলে যাই।
মানে বক্ষস্থল কি যজ্ঞের স্থান, যেখানে এই 21,600 বারের দিবানিশি আমার ভগবান আসা যাওয়া করে।
করে।
এখানে দিন রাত 24 ঘন্টা একটা যজ্ঞ চলে। দিন রাত 24 ঘন্টা যজ্ঞ চলে। হ্যাঁ, ফর ফেটে গেছে। তুমি একটা বলছো, আমি একটা বলছি, আরেকটা থাকুক, আর যাওয়ার দরকার নাই। এখন আরেকটা কথা জিজ্ঞেস করব, তারপরে আমরা হরে কৃষ্ণ। তো যাই হোক, আচ্ছা, আরেকটা সুন্দর কথা তোমাকে জিজ্ঞেস করি। আচ্ছা, আমি দেখি তোমার এই ব্রহ্মার বসতি কোথায়? হ্যাঁ, ব্রহ্মলোকে। ব্রহ্মা কিন্তু দেবলোকে থাকে না।
না।
ব্রহ্মা কোথায় থাকে?
ব্রহ্মলোকে।
ব্রহ্মলোকে। এই ব্রহ্মলোকের ভিতর দাদা পেপার মিল দেখা যার।
Paper mill?
Paper mill.
এডো পেপার আছে না?
ও, এডো পেপার আছে তো।
আচ্ছা।
এই আঁরার দেশত যেন আজাদি, পূর্বকোণ, তারপরে দৈনিক কর্ণফুলী, ভোরের কাগজ, আমার দেশ পত্রিকা আছে, এই জায়গা তো সাইজে আছে।
আমার দেশ। আছে।
পেপার মিল আছে দাদা। এখন এই পেপার মিলের থেকে পেপার যেগুলো বেরোয়, এগুলো ব্রহ্মা গিয়ে ভাঁজ করে। ব্রহ্মা কি করে?
ভাঁজ করে।
আর নারদে কি করে? দেশে দেশে বিক্রি করে।
আহা হাই।
আমি একটু জানতে চাই।
চাই।
ওরে পেপার মিলটা কে বা হলো, নামটা প্রকাশ করো যাই।
যাই।
ওরে এই তো হলো আমার কথা আসরের প্রাণে।
এসো মনের মানুষ।
পেপার মিল মানে আমার অর্ধাঙ্গিনীর নাম হচ্ছে বেদমাতা
সাবিত্রী।
বেদ মানে আরো চাইর বেদ, সনাতন।
ও, চাইর বেদ। বেদ আরো বহুত আছে, কেরেত বেদ উগ্গা আছে তো।
এগুলো সাবিত্রীর গর্ভজঠরে ছিল বলে সাবিত্রীর একটি নাম দিয়েছে বেদমাতা সাবিত্রী।
সাবিত্রী।
ধন্যবাদ।
না হয় পৃথিবীতে বেদের সৃষ্টি হতো না সাবিত্রী না থাকলে। তাহলে দেখা যায় পেপার মিলটা হচ্ছে আমার অর্ধাঙ্গিনী, যে পেপারের কারণে জগত সংসারে কৃষ্ণ কথা, শিব কথা, সকলে দেবলোকের কথাগুলো জগতে প্রচার হয়েছে।
নামটা সাবিত্রী paper industry limited, Devlok. Devlok.
আচ্ছা, যাক গেল। এবার একটি কথা বলে যাই।
বলে ফেলো।
তুমি বলো শিবের অঙ্গে রাগ করিয়ে তুমি একখান কাশি বানাইও।
বানাইতো।
বেশ কাশি। শিব কাশির মধ্যে মরলে বলে উপর দিকে যা, তোমার কাশির মধ্যে মরলে কিল্লা গাধা হইতো?
ওই কথা, সুন্দর কথা দাদা। ঠিক আছে।
কারণে গাধা হয়?
ওই দাদা, লম্বা দরকার নাই। সুন্দর কথা জিজ্ঞেস করছো। শিবকাশীটা হইছে পাহাড়ের উপরে।
আচ্ছা।
আর ব্যাস কাশি পাহাড়ের নিচে। এখন একদিন ব্যাস মুনি গিয়ে শিবকে বলে, শিবের গুরুর নাম কি? দেবাদিদেব ব্যাসের গুরুর নাম দেবাদিদেব মহাদেব।
মহাদেব। মহাদেব।
আমার গুরু পরশমণি গো, লোহারে বানাইছে কাঞ্চা সোনা।
আমার গুরু পরশমণি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
গুরুর চরণ অমূল্য ধন।
ওরে গুরুর চরণ অমূল্য ধন।
গুরুর চরণ অমূল্য ধন, সময় থাকতে
চিনলাই না, চিনলাই না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার গুরু পরশমণি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
গিয়ে বলে, গুরুদেব, আমি তোমার শিবকাশীতে আমি একটা ব্যাস কাশী করতে চাই। তো শিব তো সরল সোজা মানুষ। শিব কেমন? একবারে আপেল, কমলা, আঙ্গুর, মিষ্টি কোনো কিছু লাগতো না দাদা। উগ্গা বেলপাতা লই যাইয়েরে, ওম নমঃ শিবায়ে নমঃ, ওম নমঃ শিবায়ে নমঃ, ওম নমঃ শিবায়ে। এদ্দুরত খুশি। আর কোনো কিছুর দরকার, আপেল কমলা কোনো কিছুর দরকার নাই। এগুলো আমরা এমনি দেই যে ঠিক, কেন দেই? দেবতাদেরকে ভোগ দিতে হয় সেই হিসাবে দেই, কিন্তু বিল্বপত্র তুষ্ট, তার সাথে আর বেশি কিছু দরকার? হ্যাঁ, দু তিন অনেক জাডারে দেয় যায়। আইও এইবার। এখন গিয়ে বলে, আমি একটা ব্যাস কাশী নির্মাণ করতে চাই। কয়, আচ্ছা ঠিক আছে, কর। কয়, তো আমাকে একটু আশীর্বাদ করে দাও না। বলে, কি? বলে, আমি এখানে একটা ব্যাস কুণ্ড করব। বলে, কি আশীর্বাদ? বলে, আমার কুণ্ডে যারা স্নান করবে ব্যাস কুণ্ডে, তারা যেন সবাই মুক্ত হয়ে যায়, তারা যেন স্বর্গে চলে যায়। এখন মহাদেব বলে, তথাস্তু, ঠিক আছে, তথাস্তু, ঠিক আছে। কয়, ঠিক আছে, কয় যে হ। এখন ব্যাসে যখন ব্যাসকুণ্ড নির্মাণ করছে, এখন শিবকাশীতে আর কেউ যায় না, শিবকাশীতে আর কেউ যায় না। কারণ কি? এদ্দুর ফাহাড় বাই উঠিবার দরকার কেন কি? এটা ব্যাস কাশী স্নান করলেও যদি মানুষ মুক্ত হয়ে যাগই, তাতে ফাহাড় বাই উঠিবার আর দরকার কেন কি?
কি?
এটা শিবকাশী ঝাড়ে জঙ্গলে মানে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। কারণ মানুষজন না গেলে ওই জায়গা কোনোদিনও পরিবর্তন হয় না, আর জায়গা পরিষ্কার থাকে না। তো একদিন দুর্গায় জিজ্ঞেস করে, বলে, "এ পাগলা, এ দাঁড়াও।" <laughs> বলে, কি? বলে, তোমার শিবকাশী যে ফটত যার, তোমার তো এই খবর আছে না? শিবকাশী ফটত যার। কয়, কেন? কয়, শিবকাশী গিয়ে দেখো এখানে জঙ্গল হইয়া আছে, তোমার শিবকাশীতে আর কোনো মানুষ দর্শন করতে যায় না। বলে, কেন? বলে, তুমি যে ব্যাসকে আশীর্বাদ করছো ব্যাসকাশী নির্মাণ করার জন্য, এখন ব্যাসকাশীতে স্নান করলে মানুষ যদি মুক্ত হয়, আর তোমার শিবকাশীতে যাওয়ার দরকারটা কি? একটা কাজ করো, আশীর্বাদ ফিরিয়ে নাও। শিবে বলে, আমি দিতে জানি, নিতে জানি না। আমি দিতে জানি কিন্তু নিতে।
কয়, আচ্ছা, আমি যদি নেই? কয়, তুমি পারলে নাও গিয়ে। অনুমতি দিছে কে? দেবাদিদেব মহাদেব।
মহাদেব।
দুর্গা দেবী একটা বিধবার রূপ ধরে লাঠি হাতে নিয়ে গেছে। গিয়ে দেখে এখানে ব্যাসে বসে বসে সাধনা করতেছে। কোথায়? ওই তার ব্যাসকুণ্ডের পাড়ে বসে বসে ধ্যান করতেছে। এখন গিয়ে সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে। তো বুড়া মানুষ তো কিছুক্ষণ পর একটা একটা কাশি দেয়, মানে ধ্যান ভঙ্গ হওয়ার জন্য কাশি দেয়। দুই চারবার যখন কাশি দিছে, ব্যাসের ধ্যান ভঙ্গ হইছে। কয়, তুমি কে? বলে, বাবা, আমি একটা বুড়া মহিলা, একটু দেখতে আসছি তুমি কি করো। কয়, তাই নাকি? বলে যে হ্যাঁ। বলে, বাবা, এটা কি? কয়, এটা ব্যাসকুণ্ড। কয়, তোমার নাম কি? কয়, আমার নাম ব্যাস। কয়, তোমার নাম ব্যাস? কয় যে, ও আচ্ছা। কয়, এখানে স্নান করলে মানুষ কি হয়? কয়, এখানে স্নান করলে মানুষ মুক্ত হয়।
মুক্ত হয়।
আরে বাবা, আমি বুড়া মানুষ, কানে কম শুনি, একটু জোরে বলো, এখানে স্নান করলে মানুষ কি হয়? ব্যাসে বলে, এখানে স্নান করলে মানুষ মুক্ত হয়।
মুক্ত হয়।
আরে বাবা, আমি বুড়া মানুষ, কানে কম শুনি, এখানে স্নান করলে মানুষ কি হয়? বলে, এখানে স্নান করলে মানুষ মুক্ত হয়। বলে, আরে বাবা, আমি কানে কম শুনি, এখানে স্নান করলে মানুষ কি হয়? ব্যাসে রাগের ঠেলায় বলছে, এখানে স্নান করলে মানুষ গাধা হয়। কে বলছে? মানুষ গাধা হয়। বলতে যা দেরি, 10 হাতের রূপ ধরে সাথে সাথে দাঁড়িয়ে গেছে, বলে, তথাস্তু। বলে, আজকে থেকে যে তোর ব্যাসকুণ্ডে স্নান করবে, তে গাধা হবে। শিবকাশী আবার জীবিত হলো।
আহা হাই।
ভক্তেরা সব গেল ভাই।
ভাই।
এত সুন্দর একটা কথা জিজ্ঞেস করলো আমার দাদাই।
দাদাই।
ওরে ধন্যবাদ জানাইলাম তোমায় আসরের প্রাণে,
এসো। এসো মনের মানুষ।
এবার তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। এই পৃথিবীতে কোনো দেবদেবতার পিঠের মধ্যে লাল কালির দাগ নাই? কোনো দেবদেবতার পিঠে লাল কালির দাগ নাই।
নাই।
এখন আমি দেখি তোমার পিঠে একটা লাল কালির দাগ আছে। কি কারণে লাল কালির দাগ?
আহা হাই।
একটু করে বলো চাই।
বলো চাই।
ওরে তারপরে তে ভেসে যাব নামের ভুবনে।
এসো মনের মানুষ।
লাল কালি দাগ ইবা ন কইলে অইতো, কারণ কিছু কিছু ঘটনা পৃথিবীতে গোপন রাখা প্রয়োজন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা বলে, আমি অনেক কিছু জানি, তারপরও কিছু কথা আমাকে কি করতে হবে? কেন? পাশে লোকে কিছু বলে।
বলে।
সৃষ্টিকর্তারও ভুল নাই যে তা না, সৃষ্টিকর্তারও ভুল আছে। আমি একদিন ভগবান শ্রীকৃষ্ণের সাথে পাল্লা ধরেছিলাম।
বেশ, ঠিক আছে, ধন্যবাদ।
পাল্লা কি? এই সামান্য গোয়াইল্যার ফোলা, ইবারে কি ভগবান বুলি দাবি করে? চাই আজকে গরু চড়াইতে গেলে গরু বেগ্গুন চাই চুরি গরি লই যাই।
ঠিক আছে?
ওই শ্রীকৃষ্ণের নবলক্ষ ধেনু হরণ করেছিল পরীক্ষা করার জন্য। মানে এবার 1 নম্বর কৃষ্ণ না 2 নম্বর কৃষ্ণ?
তাই শোনো আমার ব্যাসদেব।
এবার মিলন।
ধন্যবাদ তো দিয়া যায়।
আই।
দাদা, কৃষ্ণ কথা বলতে গেলে
কথার কোনো অভাব নাই।
নাই।
আজকে যারা গানটা দিল,
রাধে।
আয়, আয়, আয়।
তাদের কথা বলো তাই।
বলো তাই।
আরো 11 দিন সিরিয়াল আছে, কেমন করে গাইবো ভাই?
আয়।
ওরে ভগবানের চরণেতে নিবেদন রাখি।
এসো মনের মানুষ।
কে আশাতে দিল গান।
আয়, আয়, আয়।
মায়ের কাছে জানিয়ে যাই।
যাই।
তাদের সকল মনের আশা পূর্ণ করো মনসা মাই।
বল হরি বল।
আয়।
সাধুগুরু বৈষ্ণব যারা
হরি হরি।
বাবা।
ওরে অদৃশ্য হয়ে রহিল।
রইল।
সবার কাছে জানাইয়া যায়, ভক্তের মঙ্গল করিও।
করিও।
এবার এসো ভাইয়া, এসো বুকে কৃষ্ণ গুণ নাম করি।
এসো মনের মানুষ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। বলো জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে, শিব প্রেমানন্দে, রাধা কৃষ্ণ প্রেমানন্দে, মা মনসা আনন্দে, একবার হরি হরি।
হরি হরি বল। একটু হাত জোড় করবেন সবাই।